আন্দোলনের ফসল হিসাবে আজকে আমরা এখানে সমবেত হইতে পারছি। আজকে আমরা একটু স্বাধীন ভাবে দম দিতে পারতেছি, মন খুলে কথা বলতে পারতেছি। এর বেশিরভাগ কৃতিত্ব আপনাদের, কারণ আপনারা এই সংগ্রামটা গত ষোলো সতেরো বছর ধরে করছেন। আমি যদিও এই পঁচিশে এই অগস্টে, জুলাই অগস্ট মাসে যারা আত্মহত্যা করছেন সেই শহীদদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রাখি এবং ছাত্র ভাইদের যে নেতৃত্বে যে শেখ হাসিনার যে সরকার, তার যে পতন ঘটছে, সেজন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু এই সংগ্রামের আপনারা ছিলেন প্রথম মানুষ যারা সেই ষোলো বছর ধরে সংগ্রাম করতেছেন এই স্বাধীনতার জন্য। তো আমি কথা বাড়াবো না, সবাইকে শুধু ধন্যবাদ জানাবো যে আপনারা যে আজকে জনসভায় দূর থেকে কষ্ট করে আসছেন। আপনারা এখন কথা শুনেন আমাদের প্রধান অতিথির, উনার বক্তব্য শোনার জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছেন। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জয়নাল আবেদিন ফারুক, বলেন জনাব জয়নাল আবেদিন ফারুক।